আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আইসা পড়ছি মিথ্যা অপবাদ গল্পের Part 6 নিয়ে। তো চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। স্পৃহা আমার দিকে এগিয়ে এসে বলল, কি হয়েছে বলুন তো, আর এভাবেই বা তাকিয়ে আছেন কেন? তার মানে মিলিকে বলা কথাগুলো স্পৃহা শুনতে পায়নি, তাই আমিও ওই প্রসঙ্গটা এড়িয়ে যাওয়ার জন্য বললাম, কিছু হয়নি তো? আর আপনার দিকে তাকানো যাব না এরকম কোনো রুলস আছে নাকি? থাকলে বলতে পারেন, আমি মেনে চলবো। আমার এরকম টেরা কথা শুনে স্পৃহা খুব একটা খুশি হতে পারল না, সেটা আমি বুঝতে পারলাম। সে কিছুটা মন খারাপ করে বলল, এমনিতেই আমার বয়ফ্রেন্ডের চিন্তায় মন খারাপ থাকে সব সময়, তার উপর আপনি আবার এরকম কথা। আপনি একটু ভালোভাবে কথা বলতে পারেন না? আমি না হয় ডিপ্রেশনে আছি তাই এমন ব্যবহার করি আপনার সাথে, কিন্তু আপনি কেন আমার সাথে এরকম করেন? আমি স্পৃহার প্রশ্নের উত্তরে বললাম, আমি ভাই সবসময় ডিপ্রেশনে থাকি। আমি ডিপ্রেশন থেকে দূরে থাকতে চাইলেও ডিপ্রেশন আমাকে ছাড়ে না। আপনার পেছনে এমনিতেই অনেক টাকা খরচ হয়ে গেছে আমার, আর সম্ভব না। আমরা দুজন দুজনের রাস্তায় চলে গেলেই বেটার হবে। কেউ কারো যেহেতু প্রয়োজনে আসার কোনো সম্ভাবনা নেই, সো আলাদা হয়ে যাওয়াটাই ভালো। আমার জীবনটা আপনার মতো এত সুখের না, এত বিলাসিতার না। আমার অতীত শুনে হয়তো আপনার হাসি পেয়েছে, তবে আমি জানি আমার অতীত কতটা কষ্টের। তখন স্পৃহা বলল, প্রয়োজন নেই মানে? আমি একটা মেয়ে হয়ে কিভাবে এই ব্যস্ত শহরে আমার বয়ফ্রেন্ডকে খুঁজব? ওর ফোন খোলা থাকলে তো কোনো সমস্যাই হতো না। আর আপনাকে তো আমি বলছি আপনি যেতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আমার বয়ফ্রেন্ডের সাথে আমার দেখা হচ্ছে। আর টাকার কথা বলছেন, সব টাকা দিয়ে দেবো আমি আপনাকে। আমি বাসা থেকে বের হওয়ার সময় অনেক দামি দামি জিনিস ব্যাগের ভিতর নিয়ে এসেছি, এগুলো বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। আপনি হিসাব করে রাখেন, সব দিয়ে দিব আমি। আমি কিছু বললাম না। দেখতে দেখতে চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, বাট অবস্থার কোনো পরিবর্তন হলো না। বাধ্য হয়ে আমাদেরকে একটা বাসা নিতে হবে। মেয়েটা কাবিননামা সাথে করে নিয়ে এসেছিল। সে হয়তো জানতো এমন কিছু হবে, এটার দরকার হতে পারে, তাই ব্যাগে ভরে নিয়ে এসেছিল। আর সেটার কারণেই ঢাকা শহরের বুকে একটা বাসা ভাড়া খুঁজে পেলাম দুজন। আমি যে স্পৃহার জন্য বাসাটা নিয়েছি তা না, আমারও লাভ আছে এখানে। আমার থাকার জন্য একটা জায়গা দরকার ছিল, এর থেকে ভালো জায়গা হয়তো আমি পেতাম না, তাই এটাকে বেছে নিয়েছি। কারণ বেঁচে থাকার জন্য একটা চাকরি দরকার, অন্তত আমার মতো মানুষদের। কারণ আমার আগে পিছে কেউ নেই, আমার থাকা খাওয়ার ব্যবস্থা আমাকেই করতে হবে। সকালে ঘুম থেকে উঠে বের হয়ে যেতাম চাকরির খোঁজে। অনেক পরিচিত বন্ধুদের কাছে বলেও রেখেছি একটা চাকরির কথা, কিন্তু কেউ সেরকম কোনো ব্যবস্থা করে দিতে পারেনি। সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। আজকাল অন্য কারোর জন্য কেউ শ্রম দিতে চায় না, কারো কাছে অনুরোধ করে নিজের মর্যাদা কমাতে চায় না। আমার পরিচিত একজন মানুষ আছে, সে যদি তার উপরের জনের কাছে শুধু একটা সুপারিশ করে রিকোয়েস্ট করে আমার চাকরির জন্য বলতো, তাহলে আমার চাকরিটা হয়ে যেত। কিন্তু সে সেটা করবে না, এতে নাকি তার মান কমে যাবে। বাসা নেওয়ার পর এক মাস চলে গেল। এই এক মাসে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আপন মানুষগুলো পর হয়ে গিয়েছে, পর মানুষগুলো হয়তো কিছুটা হলেও আপন হয়েছে। সেদিন বাবাকে সাহস করে ফোন দিলাম, কেমন আছো বাবা?
বাবা আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ফোনটা কেটে দিল। কেটে দেওয়ার আগে শুধু বলল, ফোন দিয়েছিস কেন? আজ আমার মেয়ের বিয়ে, ভুলেও তুই ফোন this না। আমরা তোকে ভুলে গিয়েছি, তুইও আমাদেরকে ভুলে যা, এটাই তোর জন্য ভালো হবে। বাবা ফোন রেখে দেওয়ার পর নিজের অজান্তেই কেঁদে দেই আমি। এমন কান্না আর কতদিন করতে হবে আমার জানা নেই। আজ আমার আদরের বোনটার বিয়ে, অথচ আমি তার সামনে নেই। সেও কি তাহলে ভাইয়ের কথা ভুলে গেছে? ভুলে যাওয়াটাই স্বাভাবিক। খারাপ মানুষকে কেউ মনে রাখে না, মনে রাখলেও ঘৃণা করার জন্য মনে রাখে। আমাকে তো আর আমার বোন ঘৃণা করতে পারবে না, তাই হয়তো ভুলে গিয়েছে। বাবা তো অনেক আগেই আমাকে ভুলে গিয়েছে, কিন্তু মা কি করে আমাকে ভুলে গেল? কোনো মা কি তার সন্তানকে কখনো ভুলতে পারে? আমার মা কিভাবে পারল? এসব কথা মনে হতেই কান্নাটা আরো বেড়ে যায়। আজ আমার কান্না করার দিন, আজ আমার দুঃখের দিন, আজ আমার একা হয়ে যাওয়ার দিন। আমার কান্না থামানোর কেউ নেই, আমার চোখের পানি মুছে দেওয়ার জন্য কেউ নেই। স্পৃহা কি আমার চোখের পানি মুছে দিতে পারে না? এই এক মাসে তো সে আমার অনেক কাছে এসেছে, আমাকে নিজ হাতে রান্না করে খাইয়েছে, আমি না আসলে আমার জন্য অপেক্ষা করেছে। তবে দিন শেষে তার বয়ফ্রেন্ডের জন্য তার মন খারাপ থাকে। তারপরও তার সাথে আমার সম্পর্কটা অনেক উন্নতি হয়েছে। সত্যি বলতে আমার ভালো থাকার জন্য একজন মানুষ প্রয়োজন, হোক সেটা ভালোবাসার মানুষ কিংবা ভালো লাগার মানুষ। এই পৃথিবীতে একা একা ভালো থাকা যায় না, ভালো থাকার জন্য কাউকে দরকার। কিন্তু আমার তো ভালো থাকার জন্য কেউ নেই, তাহলে আমি ভালো থাকবো কিভাবে? এত কিছুর পরেও অন্য দশটা মানুষের সাথে আমারও যে একটু ভালো করে থাকতে ইচ্ছে করে। আবার মনে হয় এই পৃথিবীতে সব মানুষ কি ভালো থাকতে পারে? কিছু মানুষ অকারণেই খারাপ থাকে। আমি হয়তো সেই খারাপ থাকা মানুষগুলোর মধ্যে একজন। হঠাৎ করে লক্ষ্য করলাম আমার পেছনে স্পৃহা দাঁড়িয়ে আছে। আমি চোখের পানিটা মুছে তার দিকে তাকাতেই সে একটা হাসি দিল। মনে হলো এই হাসিটার জন্য আমার খারাপ থাকাটা চলে গেলেও খুব বেশি অবাক হব না। আমি তার হাসিটা মুগ্ধ হয়ে দেখতে থাকি। আমার মুগ্ধতার চোখকে ফাঁকি দিয়ে সে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে। তাহলে সে তার সিদ্ধান্ত কি বদলিয়েছে? বয়ফ্রেন্ডকে না পেয়ে পরিস্থিতির শিকার হয়ে যাকে বিয়ে করেছে তাকেই ভালোবাসতে শুরু করেছে? এমনটা হলে তো খারাপ হয় না। আমার ভালো থাকার জন্য একজন মানুষ আমি পেয়ে গেছি। তার জড়িয়ে ধরাতে কেমন যেন ভিতরটাতে ভূমিকম্প সৃষ্টি হলো। আমিও যখন তাকে জড়িয়ে ধরার জন্য আমার দুই হাত বাড়িয়ে দিলাম, ঠিক তখনই সে আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে কিছুটা পেছন দিকে সরে গেল। তারপর বলল, জানেন, আজ আমি অনেক খুশি। হয়তো পৃথিবীর সব থেকে সুখী মানুষটাও আমি। ওর সাথে কথা হয়েছে আমার, এক সপ্তাহ পরেই আমাদের দেখা হচ্ছে। ওর ফোনটা হারিয়ে গিয়েছিল, যার কারণে আমার সাথে যোগাযোগ করতে পারেনি। ছিনতাইকারী টাকা পয়সা মোবাইল সব ওর কাছ থেকে নিয়ে গেছে। এসব নিয়ে যাওয়ার সময় ওকে আহত করেছিল, যার কারণে ও এতদিন হাসপাতালে ছিল, আমার সাথে যোগাযোগ করতে পারেনি। আমি জানতাম আমার ভালোবাসার মানুষটা আমার সাথে কখনো এমনটা করতে পারে না। ওর প্রতি আমার অনেক বিশ্বাস ছিল।
আজ সেটা সত্যি হয়েছে। আর কেউ জানুক বা না জানুক, আমি তো জানি ও আমাকে কতটা ভালোবাসে। এক সপ্তাহ পর আপনি চলে যেতে পারবেন, তবে চলে যাওয়ার আগে ওর সাথে আপনাকে দেখা করাতে চাই। আপনি আমার জন্য অনেক করেছেন, আমি আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব। স্পৃহার কথা শুনে আমার অনেক খারাপ লাগলো। এই খারাপ লাগার কারণটা আমার কাছে জানা নেই। আমি অভিনয়ের হাসি হেসে বললাম, শুভকামনা আপনার জন্য। সবশেষে তাকে পেয়েই গেলেন। আপনাদের ভবিষ্যৎ জীবন সুখের হোক, সেটাই চাই। কথাগুলো বলেই আমি বারান্দায় চলে গেলাম। আকাশের দিকে তাকিয়ে নিজের মন খারাপের কথাটা আকাশকে বললাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। এমন সময় দেখলাম কে যেন ফোন দিয়েছে। ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে কেউ বলল, স্যার আমি অবনী, আমি আপনার সাথে দেখা করতে চাই। সেদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমি সব সত্য জেনে গিয়েছি। মা যে এমন একটা মিথ্যা অপবাদ আপনাকে দিতে পারে আমি ভাবিনি। আপনি একবার আমাদের বাড়িতে আসুন, মায়ের কঠিন একটা অসুখ বেঁধেছে, হয়তো এটা তারই পাপের শাস্তি। মরার আগে সে একটাবার আপনার কাছে ক্ষমা চাইতে চায়। আমার অবনীকে অনেক কিছু বলতে ইচ্ছে করছিল না, শুধু বললাম, এখন এসব বলে কি লাভ? এসব বললেই তো আর সবার কাছে আমি আগের মতো হব না। আমার নিজের, আমার পরিবারের যে অসম্মানটা হয়েছে সেটা তো আর ফিরে পাবো না। সবাই আমাকে তো খারাপ ছেলে হিসেবেই জানে। এখন তো নির্দোষ হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। যদি সম্ভব হয় আমার বাবা মাকে সত্যটা জানাই দিও। পৃথিবীতে সবাই আমাকে খারাপ ভাবুক, আমার কিছু আসে যায় না, কিন্তু অন্তত দুইটা মানুষ জানুক আমি এমন কাজ কখনো করিনি, এমন কাজ করতে পারি না। কথাগুলো বলে ফোনটা রেখে দিই, কারণ এই মুহূর্তে কারোর সাথে কথা বলতে আমার ভালো লাগছে না, এমনকি নিজেকেই নিজের বড্ড বিরক্ত লাগছে। তো গাইস, আজকের Part 6 এইখানেই শেষ করতেছি। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানাবে, এবং পরবর্তী পার্ট যদি চাও তাহলে অবশ্যই নেক্সট পার্ট লিখে কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যেন পরবর্তী পর্ব আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে।